প্রথমবারের মতো আলমডাঙ্গা স্টপেজ দিচ্ছে সাতশো পঁচানব্বই আপ বেনাপোল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি ব্র্যান্ড নিউ আর একটি ব্লগ ভিডিওতে। বেনাপোল ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর সাতশো পঁচানব্বই ছিয়ানব্বই বেনাপোল এক্সপ্রেস প্রথমবারের মতো আলমডাঙ্গা রেল স্টেশনে স্টপেজ কার্যকর হলো। ট্রেন চালুর দীর্ঘ ছয় বছর পরে এই আলমডাঙ্গা স্টপেজ পেল, সেটি নিয়েই আজকের এই ব্লগ ভিডিও বানিয়েছি। আমি গত রাত্রে ঢাকা থেকে চিত্রা এক্সপ্রেসে এসেছি আলমডাঙ্গা এই বেনাপোল এক্সপ্রেসের উদ্বোধনী স্টপেজে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জনতা উচ্ছ্বসিত ভিড় ছিল এই আলমডাঙ্গা রেল স্টেশনে। আলমডাঙ্গা হচ্ছে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় মধ্যে বৃহৎ উপজেলা এবং আলমডাঙ্গা রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাচীন রেলওয়ে স্টেশন। তো এখানকার যাত্রী চাপ আপনারা জানেন, এখান থেকে ঢাকাগামী চারটি ট্রেন রয়েছে, সুন্দরবন, চিত্রা এবং নকশিকাঁথা কমিউটার আগেই ছিল। এর মধ্যে সুন্দরবন নকশিকাঁথা কমিউটার চলে পদ্মা সেতু দিয়ে, চিত্রা চলে যমুনা সেতু দিয়ে, এবং এদিকে নতুন করে আবার যুক্ত হলো বেনাপোল আলমডাঙ্গা স্টপেজ। এখন চারটা ট্রেন হলো আলমডাঙ্গা থেকে ঢাকার মধ্যে। তো বেনাপোল এক্সপ্রেসের স্টপেজের খুশিতে আমরা উচ্ছ্বসিত সকলেই, ফুল মিষ্টি এবং লোকজনের জনসমাগম দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণে উচ্ছ্বসিত এলাকাবাসী এবং এলাকার বাহির থেকে যারা এসেছে। তো আলমডাঙ্গা হচ্ছে আমার নানা বাড়ি, তো এই কারণে বছরে প্রায় তিন চারবার আসা হয় ঢাকা থেকে। তো বেনাপোল স্টপেজ পাওয়াই আমার জন্য ভালো হয়েছে। বেনাপোলে আমি রবিবার দিন ঢাকা যাব ইনশাল্লাহ আবারও। তো দুই হাজার উনিশ সালে চালু হওয়া ট্রেন দুই হাজার পঁচিশ সালের তেসরা জুলাই এসে আলমডাঙ্গায় অফিসিয়ালভাবে স্টপেজ কার্যকর হলো। তো এই খুশিতেই আমাদের দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জনতা। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটিতে বেনাপোল এক্সপ্রেসের আলমডাঙ্গা স্টপেজের ব্যাপারে বলা হয়েছে।
সকলকে welcome জানাচ্ছি আলমডাঙ্গা থেকে। আজকে হচ্ছে তেসরা জুলাই দুই হাজার পঁচিশ। আজকে থেকেই বেনাপোল, যশোর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, পোড়াদহ হয়ে পদ্মা সেতু রুটে যে ঢাকার মধ্যে চলে বেনাপোল এক্সপ্রেসের আলমডাঙ্গা স্টপেজ কার্যকর হচ্ছে। ট্রেনটি দুই হাজার উনিশ সালে চালু হয়েছিল। দীর্ঘ ছয় বছর পরে উনিশ সালের জুলাই চালু হওয়া ট্রেন পঁচিশে জুলাই এসে আলমডাঙ্গা স্টপেজ পেল। অনেক দীর্ঘ সংগ্রাম, প্রায় ছয় বছর পরে। তো এইখানে বেনাপোলের স্টপেজ কার্যকর হওয়ার পরে এই যে হচ্ছে আজকে যেহেতু প্রথম দাঁড়াবে সাতশো পঁচানব্বই দিয়েই, তো সেটা কাভার করতে আসছি আলমডাঙ্গাতে কালকে রাত্রে সাতশো চৌষট্টি চিত্রাতে আমি। আর হচ্ছে যে এখানে আলমডাঙ্গার বিভিন্ন সংগঠন থেকে তা ওনারা হয়তো কিছু একটা করবে। আর বেনাপোল এক্সপ্রেসে আজকে আমি যাব মেইনলি, এটা যাচ্ছি শুধু শুধু এমনিতেই বলা যায়। আলমডাঙ্গা থেকে পোড়াদহ গিয়ে আমি নেমে পড়বো, আর ঢাকা যাব হচ্ছে রবিবার দিন। বেনাপোলে আজকে আর যাচ্ছি না, যেহেতু স্টপেজ দিচ্ছে প্রথম দিন, এই কারণে সাক্ষী থাকার জন্য শুধুমাত্র একটা স্টেশনে যাবো ভাবছি। আর ওইদিকে আমার আরও ভাই ব্রাদার আছে, ওরা আসতেছে বেনাপোলে।
এই যে মিষ্টি নিয়ে আসতেছে ট্রেনের স্টপেজ কার্যকর হওয়ার জন্য, এদিকে ফুলের তোড়া সব নিয়ে আসতেছে।
স্টপেজ কার্যকরের খুশিতে এলাকাবাসীর খুশি।
আজকে সারা আলমডাঙ্গায় আনন্দ উৎসব পালিত হচ্ছে।
বেনাপোলের স্টপেজ উপলক্ষে আলমডাঙ্গায় মিছিল।
আজকে আলমডাঙ্গায় সর্বস্তরের মানুষ আজকে ঐক্যবদ্ধ থাকার কারণে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত সেই ফলাফল আমরা আজকে পেতে শুরু করেছি। আমরা যদি একতাবদ্ধ থাকি, অদূর ভবিষ্যতে আলমডাঙ্গায় এর থেকেও আরো অনেক বড় কিছু করা আমাদের পক্ষে সম্ভব। সেই জন্য বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক বড় বড় নেতা, অনেক মন্ত্রী, এমপি তারা বিভিন্নভাবে বলেছিল আলমডাঙ্গায় বেনাপোল এক্সপ্রেস ট্রেন যাত্রা বিরতি করবে। তারা সেদিনকে আমাদেরকে ধোকা দিয়েছিল। আজকে।
এই যে আজকে ট্রেনের এলএম আছে হামিদ ভাই, লোকোমোটিভ মাস্টার, আজকে আমরা আলমডাঙ্গায় বরণ করে নিলাম। সাতশো পঁচানব্বই আছে।
এই হাকিম, মাথা সরাও, হাকিম, হাকিম আগায় যাও। হ্যাঁ হ্যাঁ আসি, আমি আসি, আমি আসি। অ্যাডমিন সাহেব, গুড লাক। এই যে, এই যে আরে রাখে ডায়াবেটিস বাড়াই দেবে না। হ্যাঁ আপনি আসেন, সমস্যা নেই।
উদ্বোধনী স্টপেজ দিয়ে আলমডাঙ্গা ছাড়লো সাতশো পঁচানব্বই বেনাপোল। বেনাপোলের পরবর্তী যাত্রা বিরতি বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ।
হাকিম আমার সহ একটা করো। আলমডাঙ্গা ছাড়লাম। ছেষট্টি দশ শর্ট রুটে লোকোমোটিভ নিয়ে
ঢাকাগামী সাতশো পঁচানব্বই বেনাপোল এক্সপ্রেস পোড়াদহ আউট।
আলমডাঙ্গায় প্রথমবারের মতো স্টপেজ দিয়ে ছেড়ে এসে পোড়াদহ জংশন ছেড়ে যাচ্ছে। বেনাপোল, বেনাপোলের next stoppage Kushtia court.
ভাই দুই নজ বাড়িয়ে আরপিএম বাড়িয়ে ছুটে যাচ্ছে কুষ্টিয়া কোর্টের দিকে সাতশো পঁচানব্বই Benapole express.
Kushtia court, Khoksa, Rajbari, Faridpur, Bhanga হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় প্রবেশ করবে এই চিত্রা। এই কি চিত্রা না বেনাপোল, এই খালি চিত্রা মুখে আসে। ঘ ঘ ঘ হচ্ছে আমাদের ঘ কি চাইনিজ।
আমি সবই পাইনি
এই মামা যাও, দেখাবে মনে
একটা ইচ্ছা পাইছি।
ভাই। কালকে আমার কপাল, আমি চিত্রা একটা এসি ইনকা, ওই এসি ইনকাই আইছি, ইনকা করতে আসছি আমি কালকে এসি।
সাতশো পঁচানব্বই যাচ্ছে, কথা বলে
বেনাপোল ঢাকা, বেনাপোলের মধ্যে চলা বেনাপোল এক্সপ্রেস পোড়াদহ জংশন আউট।